টেহা দে বলে সুখ কিনুন যায় না। কন আলা, যে কইছে হ্যাঁ তো টেহা দিয়ে সুখ কিনতে চায়। এই যে যেমন ধরেন, আমি ফেসটার মধ্যে একটা শিট ইয়া দিছি, পিল অফ মাস্ক দিছি, শুকানোর পরে এটা হচ্ছে টাইনা উড়ামু। এই যে এটা দিয়া, এরপরে গিয়া যে ফেস মাস্ক দিমু, হ্যাঁ, শিটটা দিমু, দিয়া পরে যখন আয়নার দিক চামু, পাক্কা দাঁড়া গন্ডা, এক্কেবারে চাইয়া মনটা বইরা দেখমু, নিজের সুন্দর লাগতেছে, আহা। এই সুখ কি আপনার এমনি এমনি আইছে? এটা যে কিনছি, টেহা লাগে নাই, এটা যে কিনছি, টেহা লাগে নাই। আপনি যে একটা বাইরের দেশে যান, ঘুরেন ফিরেন, একটা ভালো জায়গায় রেস্টুরেন্টে খান, আপনার কি শান্তি লাগে না? এডি কি আপনারে কেউ ফাও ফাও দেয়? হ্যাঁ, তো এডি কি আপনার এমনি আয় পড়তেছে? টাকা দিয়ে খরচ করে মানে আনা লাগতেছে না? আর রইলো বাকি ভালোবাসা, প্রেম প্রীতির কথা। এডি এই ভাই টেহা খরচ করে একটু খাওয়ান, একটা কিছু দেন, এমনি বলকায় বলকায় ভালোবাসা আইব। এ আমার জামাইর কথাই ধরেন, এই যে আমি যে কামাই করি, অনেক দিন খাওয়াই না, বেটা কমপ্লেন করে, আমি কি লেগা কামাই করি, বেটারে খাওয়াই না। মুখটা বান্দরের পিছনের লাইন হইয়া থাকে। যদি একদিন খাওয়াই, মনটা খুইলা কইতে থাকে, "আমার বউ খাওয়াইছে, আমার বউ খাওয়াইছে।" এই যে বেটার যে আমার প্রতি একটা ভালোবাসা আইলো, একটু যে সুনজর আইলো, কইতে আইলো, একটু খাওয়াইছি দেখি তো টেহাটা খরচ করে। এসব কথা এখন আর চলে না, যে টাকা দিয়া সুখ কিনা যায় না। আর এখনকার দুনিয়াতে এই টেহা দিয়া সব কিছুই করন যায়। অরিজিনাল পাইবেন না, কিন্তু নকল হইলেও পাবেন।